Hi everyone, Assalamu Alaikum. Welcome back to my channel another new blog. আমি সুমনা সিদ্দিকা আপনাদের সবাইকে welcome করছি আমার এই ছোট্ট চ্যানেলে। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বৃষ্টি ভেজা স্নিগ্ধ সকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। আশা রাখছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। সকালবেলা আমি আমার জন্য নাস্তা রেডি করছি। গত দিনে একটু অনিয়ম করে খাওয়া হয়ে গেছে, তাই ভাবছি আজকে সকালে আর রুটি ভাত কিছু খাবো না, হালকার উপর দিয়ে চালিয়ে নেব। তো এখানে আমি রাতে দুই ধরনের সিডস এর সাথে কিছু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, এখন সেগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। সাথে একটা কলা নিয়েছি। কলাটা যেহেতু অনেক বড় ছিল তাই মাঝখান দিয়ে কেটে হাফ নিয়েছি আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। তো এটাই আজকে আমার সকালের নাস্তা, আলহামদুলিল্লাহ। ছেলে কিন্তু এখনও ঘুমিয়ে আছে আর মেয়ে ঘুম থেকে উঠে পড়তে বসেছে। তো ওরা কিন্তু অনেক দেরিতে নাস্তা করে নেবে। আমি যেহেতু সন্ধ্যা রাতের আমার খাবারটা একটু তাড়াতাড়ি খেয়ে নিই, সেই জন্য সকালবেলাও আমার খুব তাড়াতাড়ি ক্ষুধা পেয়ে যায়। এই জন্য আমি আমার নাস্তাটাই আগে রেডি করে নিচ্ছি। ওরা যখন খাবে তার আগে আগে গরম গরম নাস্তাটা করে দিব। নাস্তা করার পরে আমি কিন্তু ঘর বাড়িগুলো গুছিয়ে নিয়েছি। আর খেয়াল করে দেখেন এই গাছটাতে প্রচুর ধুলাবালি পড়েছে, পাতাগুলো একদম সাদা হয়ে গেছে। তো ভাবলাম একটু সময় আছে যখন হাতে, এটা ক্লিন করে নিই। এগুলো ঘরে রাখা গাছগুলো যত যত্ন নেওয়া যাবে তত কিন্তু সতেজ দেখা যাবে। তো আমি খুব ভালোভাবে গাছগুলো পরিষ্কার করে আবার জায়গা মতো রেখে দিব। দেখতে কিন্তু মাশাআল্লাহ এখন অনেক বেশি সবুজ লাগছে, তাই না? আমার এই ভিডিও কিন্তু একদিনের করা না, 2-3 দিনের কিছু কিছু অংশ নিয়ে করেছি। তো এই এখন যেটা দেখতে পাচ্ছেন এটা ছিল অন্য আরেকদিন। তো আর বাবা কিছু বাজার করে এনেছিল, সেগুলো আর গুছানো হয়নি, তো গুছিয়ে নিচ্ছি। এখানে আমি একটা ফুলের টব এনেছি, এটা ঘরে গাছ লাগাবো সেই জন্য। আর সেই সাথে টুকটাক আমাদের যে বাজারগুলো লাগে সেগুলো নিয়েছি। এখানে স্বপ্ন থেকে স্প্যাগেটি আনা হয়েছে, বাচ্চারা আবার নুডলস স্প্যাগেটি এগুলো খেতে বেশ পছন্দ করে। তারপর কিছু বাদাম, সেই সাথে ছোলা। তো আমি এগুলো যার যার জায়গা মতো রিফিল করে রেখে দিব।
বাজারগুলো গুছিয়ে নিতে নিতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগে, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। সেই সাথে আপনি যদি আপনার মূল্যবান সময় ও ধৈর্য ব্যয় করে আমার ভিডিওর এই পর্যায় পর্যন্ত চলে আসেন আর আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এর মাঝে অনেক কাজ করে নিয়েছি, বাচ্চাদের সকালে নাস্তা রেডি করে দিয়েছি, ওরা নাস্তা করে নিয়েছে। তো টুকটাক অনেক কাজ করতে করতে কিন্তু এখন প্রায় সকাল 10:30 কি 11টার মতো বাজে। তো বাচ্চাদেরও হালকা পাতলা ক্ষুধা পেয়েছে, সাথে আমারও। তাই ভাবলাম যে মিড morning য়ে ওদের কিছু দিয়ে দিই, সেই সাথে আমিও কিছু খেয়ে নিই। তো আমি যেহেতু এখন প্যাকেটজাত সব প্রসেসিং ফুডগুলো আর কি অ্যাভয়েড করছি, এই জন্য আমি এগুলো খাচ্ছি না। আমি নিজের জন্য এক কাপ চিনি ছাড়া চা বানিয়ে নেব, গ্রিন tea, সেই সাথে বাচ্চাদের কিছু আঙুর দিব আর টোস্ট দিব। তো এটা ওরা খেয়ে নেবে, আমি চাটা খেয়ে দুপুরে রান্না করে নেব। সংসার এমন একটা প্রক্রিয়া যেটা খুবই চলমান, এটা আপনি যতই অসুস্থ থাকেন যাই থাকেন না কেন, সংসার কিন্তু তার নিজের গতিতে চলতেই থাকে, তাই না? তো আমাদের কাজকর্ম কিন্তু ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে চলতে থাকে। সকালের নাস্তা, সেই সাথে দুপুরের রান্নাবান্না, বিকালের নাস্তা, রাতের খাবার, এর মাঝে আরও অনেক কাজ থাকে, ঘর গোছানো, বাচ্চা সামলানো, তো কত রকমের কাজ আমাদের গৃহিণীদের, তাই না? কাজের কিন্তু কোনো শেষ নেই। তো এই তো নাস্তা রেডি হয়ে গেছে, এখন আমরা আর কি সবাই মিলে খেয়ে নিব। তারপর আমি দুপুরের জন্য এখানে লাউ কেটে নিচ্ছি। আজকে আমি এই লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব, একটাই তরকারি রান্না করব। তো আর বাবা আসবে না, আর বাচ্চারা এত বেশি পরিমাণে সবজি খেতে পারে না, তো একটা লাউ তরকারি রান্না করব। আর গত দিনের কিছু মাংস রান্না করা আছে, সেটা গরম করে নিব। তো আমাদের কিন্তু দুপুরের খাবারটা চলে যাবে আলহামদুলিল্লাহ। লাউটা দেখতে অনেক বেশি সুন্দর না হলেও কাটার সময় মনে হচ্ছিল যে লাউটা মনে হয় রান্না করার পর ভালো লাগবে না বা সিদ্ধ ঠিক করে হবে না, কিন্তু লাউটা রান্না করার পরে কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছিল আর খেতে বেশ ভালো ছিল। তো এই তো আমি আমার পছন্দ মতো যতটুকু দরকার ততটুকু লাউ কেটে নিয়েছি। এখন আমি ধুয়ে পরিষ্কার করে আর কি রান্নাটা শুরু করব। তো সবার আগে আমি মাছগুলো ভেজে নিচ্ছি, আর এই মাছগুলো দিয়েই আমি আজকে লাউটা রান্না করব। আচ্ছা আপুরা বলেন তো, বাচ্চাদের যেদিন স্কুল ছুটি থাকে সেদিন নিজেদের কেমন ভালো লাগে? আমার কাছে তো বেশ ভালো লাগে, মনে হয় মেয়ের স্কুলের সাথে সাথে আমারও ছুটি। কিন্তু কাজকর্মে ছুটি না থাকলেও কিন্তু কোনো তাড়া থাকে না, এই জন্যই হয়তো বা ভালো লাগে। তো আজকে শনিবার মেয়ের স্কুল ছুটি ছিল, এই জন্য কিন্তু রিল্যাক্সে রান্না করে নিচ্ছে। তবে যদিও অনেক বেশি রান্না করা যেত, কিন্তু না, দরকার নেই, যেহেতু অনেক বেশি খাওয়া পড়বে না, এই জন্য কমই রান্না করে নিচ্ছি। তো এই তো তরকারিটা হয়ে গেলে আমরা গোসল হয়ে ফ্রেশ হয়ে তারপর দুপুরের খাবারটা খেয়ে নেব।
আর এখনকার যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটা ছিল শুক্রবার, মেবি 26 তারিখ ছিল। সেই দিন অ্যাপেক্সের কিন্তু একটা অফার ছিল, ওই দিন আমরা কিছু জুতা কিনেছিলাম, বলতে পারেন ফ্যামিলির প্রত্যেকেই টুকটাক কিনেছি। তো আজকে এই জুতাগুলো দেখানোর কাজে সাহায্য করছে আমার ভাগ্নে। এখানে আমি আমার জন্য একজোড়া শু নিয়েছি, তোয়ার বাবা একজোড়া লোফার নিয়েছে, সেই সাথে আমার জন্য একজোড়া চটি নিয়েছি। আসলে এই চটিটাই এক জোড়া না দুই জোড়া নিয়েছি। আমার আপা আমাদের সাথে যায়নি, তো বলেছিল তোমাদের পছন্দ মতো আমার জন্য এক জোড়া নিয়ে আসো। তো আমার যেহেতু এই জোড়াটাই পছন্দ হয়েছে, আবার আপার জন্য কোনটা নিয়ে আসবো পরে যদি ওর পছন্দ না হয়, তাই জন্য ভাবলাম যে না একই নিয়ে যাই, দুই বোনে একই রকমের পরবো। তো এই তো সবার জুতাই এখানে আছে, মেয়ের জন্য নিয়েছিলাম। তো সবার থেকে কেন জানি না মেয়ের জুতাটা বেশি কিউট লাগছে, যেটা গোড়ালি উঁচা ওইটা আমার ভাগ্নে নিয়েছিল। তো এই তো আলহামদুলিল্লাহ অ্যাপেক্সের শপিং। আজকের দিনটা আমরা অফারে অফারেই কাটিয়ে দিয়েছি। তো আর বাবা রাতে অফারে এই চারজনের প্যাকেজটা নিয়ে এসেছিল খাবারের। এখানে একটা বল ভর্তি ছিল পোলাও, একটা আস্ত মুরগির রোস্ট, সেই সাথে এক বোতল ছিল বোরহানি, চারটা ডিম, সেই সাথে সালাদ। চারজনের জন্য কিন্তু এনাফ খাবার ছিল, আমরা চারজন খেয়েও শেষ করতে পারিনি। তো এই তো আমরা এগুলো দিয়ে আজকে রাতের খাবারটা খেয়ে নেব আর আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নেব। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।